আমি বলছি ভাই আপনারা ক্যামেরাগুলো একটু নামান। আমি বলছি আমি বলছি তাহলে আপনারা বলার দরকার আছে, একটু নামান যাতে পিছনের আপনারা দেখার ডিস্টার্ব করবেন না।
স্টেজে গেলে একটা বিষয় দেখলে খুব খারাপ লাগে। মানুষগুলি যারা এখানে পেছনে বসেছে, আপনাদের সামনে ক্যামেরাগুলির কারণে আপনাদের খুব সুবিধা হচ্ছে। জনসভায় নেতার ছবি, নেতার বক্তব্য, এটা পেপার পত্রিকায় ফ্লাশ হইতে হয়। এই জন্য আমরা দেখতাম জনসভাগুলিতে এরকম ক্যামেরা থাকে। ওয়াজ মাহফিল এইগুলি কি শুরু হয়েছে? এটা আমার মনে হচ্ছে যে সামনে এখন একটা বিপদ আসতেছে।
ওনাদের সাথেও খারাপ আচরণ করবেন না, ওনাদের মাধ্যমে আমাদের কোরআন সুন্নাহর কথাগুলো যাচ্ছে, ওনারা আমাদের সহি দিনের বার্তাগুলো প্রচার করছেন, এজন্য ওনাদের সাথে ভালো আচরণ করবেন ইনশাআল্লাহ। যাক।
দেড় মাস রিমান্ডে ছিলাম শুধু এইগুলির কারণে। এগুলো আমাদের বক্তব্যগুলি কাটছাট করে স্পর্শকাতর শব্দগুলি ইউটিউবে প্রকাশ করে। যাই হোক, যারা এই কাজগুলি করছেন আমি আপনাদেরকে নসিহত স্বরূপ বলবো, দ্বীনের সহযোগিতার জন্য যদি কিছু করে থাকেন তাহলে শুধু এটার জন্যই করবেন, কোন আলেম ওলামায়ে কেরামকে বিপদে ফেলার মতো এরকম কোন ব্যবস্থা করবেন না। দুই নম্বর, আমার মনে হয় এটা বন্ধ হওয়া দরকার। এই জন্য আমি ওলামায়ে কেরামের সাথে ইতিমধ্যেই পরামর্শ শুরু করেছি। আমি আসলে মানুষটা খুব নালায়েক, কিন্তু বিয়াল্লিশ বছর বিয়াল্লিশ বছর আল্লামা উলিপুরি দামাত বারাকাতুহুম ছাড়া আমার সমকক্ষ কেউ নেই। আমার মাদ্রাসা সাভার বিরুলিয়া, উত্তরা মিরপুরের কাছে পাশে, ওই মাদ্রাসার বাৎসরিক মাহফিল আগামী ছাব্বিশ তারিখ, আগামী শুক্রবার। আমাদের সবার দাওয়াত রইল, যারা পারেন যাবেন। আগামী ছাব্বিশ তারিখ শুক্রবার সকাল এগারোটা থেকে শুরু হবে, রাত্র পর্যন্ত চলবে। খাওয়া মেহমানদারির জিম্মাদারি আমার, যারা যাইতে পারেন মেহরবানি করে যাবেন। ইউটিউবার যারা এখানে এসেছেন আপনাদেরকে দাওয়াত, শোনার জন্য যাবেন, মেহরবানি করে বেশি আনবেন। ওই মেশিন নন অ্যালাউড আমার মাহফিল এগুলি থাকবে।
আমার মাহফিলে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত হবেন, যাদের অনেকে এগুলি পছন্দ করেন না, আমি নিজেও পছন্দ করি না। যাই হোক, দীর্ঘ।